আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমরা এক নতুন অধ্যায়ের সূচনা করতে এসেছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন। এটি ভবিষ্যৎ বাংলাদেশের সাইবার নিরাপত্তার আরেকটি শক্তিশালী পদক্ষেপ। হচ্ছে অপরাধের ধরনও দ্রুত পরিবর্তিত হচ্ছে। সাইবার জালিয়াতি, অনলাইন প্রতারণা, ডিজিটাল হয়রানি, মানহানি এসব অপরাধ মানুষের ব্যক্তিগত নিরাপত্তা, আর্থিক সুরক্ষা এবং মানসিক শান্তিকে গভীরভাবে ভাবে হুমকির মুখে ফেলেছে। সাথে যুক্ত হয়েছে অনলাইন গ্যাম্বলিং এবং অনলাইন গ্যাম্বলিংয়ের মাধ্যমে লক্ষ কোটি টাকা জুয়ারিরা হাতিয়ে নিচ্ছে। এই নতুন বাস্তবতায় জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে ডিএমপি তার সক্ষমতা বাড়াচ্ছে। সাইবার সাপোর্ট সেন্টার সেই সক্ষমতারই একটি দৃষ্টান্ত। এখানে আধুনিক প্রযুক্তি, সুবিধা সম্পন্ন ল্যাব, দক্ষ তদন্তকারী দল, ডিজিটাল ফরেন্সিক বিশেষজ্ঞ এবং চব্বিশ চব্বিশ ঘন্টার সাপোর্ট টিম থাকবে, যারা নাগরিকদের অভিযোগ দ্রুত গ্রহণ, বিশ্লেষণ এবং সমাধানে কাজ করবে। আমাদের লক্ষ্য স্পষ্ট: প্রযুক্তি নির্ভর, সময়োপযোগী ও প্রমাণভিত্তিক পুলিশ সেবা পুলিশি সেবা নিশ্চিত করা। এক্ষেত্রে সাইবার সাপোর্ট সেন্টার একটি ফেসবুক পেজ মাত্র। Cyber support centre D B D M P এবং email cyber support email cyber support D B D M P at the rate of police gov B D মাধ্যমে সরাসরি অনলাইনে সাইবার অপরাধের জন্য অভিযোগ দিতে পারবেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই সাই এই সাইবার সাপোর্ট সেন্টারের মাধ্যমে শুধু অপরাধ তদন্তই সহজ হবে না, বরং মানুষ আরও আস্থার সঙ্গে পুলিশের কাছে এগিয়ে আসতে পারবেন। সামাজিক মাধ্যম, অনলাইন জগতে যারা হয়রানি বা প্রতারণার শিকার হন, বিশেষ করে নারী ও কিশোর কিশোরীরা, তাদের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের অন্যতম দায়িত্ব। সম্মানিত উপস্থিতিবৃন্দ, ডিজিটাল নিরাপত্তা শুধু আইন প্রয়োগকারী সংস্থার দায়িত্ব নয়, এটি নাগরিকদের সচেতনতা, শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার এবং সমাজের সম্মিলিত প্রচেষ্টার ফল। তাই আমি সবাইকে অনুরোধ করব, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহারে সতর্ক থাকুন, সন্দেহজনক কার্যকলাপ দেখলে আমাদের জানান এবং নিরাপদ অনলাইন পরিবেশ তৈরিতে অংশ নিন। আসুন আমরা একসঙ্গে প্রতিশ্রুতি দিই, নিরাপদ শহর, নিরাপদ সাইবার স্পেস এবং নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার। আমি সাইবার সাপোর্ট সেন্টার ডিবি ডিএমপির শুভ উদ্বোধন ঘোষণা করছি।